কথা বলেছিলেন এতক্ষণ বাংলাদেশের অন্যতম এক আলেমে দ্বীন, আমার অত্যন্ত প্রিয় মানুষ হযরত মাওলানা মুফতী আবু সাঈদ মাযহারী সাহেব দামাত বারকাতুহুম।
যারা কোরআন হাদিস ইলম অর্জন করে, শিক্ষা অর্জন করে, আমি রাসূল তাদের ব্যাপারে ঘোষণা দিচ্ছি তারা সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। কেউ যদি ব্যবসায়ী বড় প্রতিষ্ঠান হয়ে অর্থ সম্পদের অডেল সম্পদের ধন সম্পত্তির মালিক হয়ে নিজেকে বড় সম্মানিত মনে করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উপলক্ষ করে বলেন, তুমি সর্বশ্রেষ্ঠ নও, বরং সর্বশ্রেষ্ঠ হলো যারা পৃথিবীর ভিতরে কোরআন ও হাদিসের ইলম অর্জন করে তারা। সুবহানাল্লাহ। প্রতিটা মানুষ যে যেটাকে দামি মনে করে, যে যেটাকে সবচেয়ে বেশি মূল্যায়নের বস্তু মনে করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন যেন তাদেরকে উপলক্ষ করেই বলছেন, তুমি সর্বশ্রেষ্ঠ নও, তুমি দামি নও, বরং দামি তো হলো তারা যারা কোরআন আর হাদিসের ইলম অর্জন করে, কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিন যার ভালো চান, যার ভালাই চান, যার মঙ্গল চান, যার কল্যাণ কামিতা চান, যাকে দামি বানাইতে চান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বীনের ইলম অর্জন করার তৌফিক দান করেন, ফিকহ দ্বীনের বুঝ তাকে দান করেন। আল্লাহ যার ভালো চান তাকে ইলমে দ্বীন শিখার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন ও হাদিসের ইলম অর্জন করবে তার জবানটা পাক থাকবে, তার জবানটা কিভাবে ব্যবহার করবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত আও কামা ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান রাখে, আল্লাহকে বিশ্বাস করে, আমরা বিশ্বাস করি কিনা? আওয়াজ দিয়ে বলেন, বিশ্বাস করি কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে মানে, আখিরাতকে বিশ্বাস করে, ফালিয়াকুল খায়রা, সে যেন ভালো ভালো কথা বলে, মানুষকে ভালো ভালো কথা বলে, মানুষের সাথে সৎ পরামর্শ দেয়, ভালো কথা বলে, কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, তার জবানটা যেন পুত পবিত্র থাকে জিকিরের মাধ্যমে, সব ভালো কথা ভালো কাজগুলো যেন তার মাধ্যমে অর্জিত হয়।
অন্যথায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি ভালো কথা বলতে না পারো তাহলে কাউকে খারাপ কথা বলো না, তাহলে লিয়াসমুত, সে যেন চুপ থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কালিমাতু তাইয়িবাতু সাদাকা, উত্তম কথা বলা এটা সদকার সওয়াব। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى وتبارك في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير. وقال تعالى في موضع آخر: ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত কালিমাত শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের জামিয়া ইসলামিয়া উম্মাহাতুল মুমিনিন মহিলা মাদ্রাসার উদ্যোগে হাফেজা ছাত্রীদের সম্মাননা পুরস্কার উপলক্ষে আজকের চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল, যিনি প্রধান আলোচক, প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, লক্ষ যুবকের হৃদয়ের স্পন্দন মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি, চেয়ারম্যান জাগো ইউনিয়ন পরিষদ সদর বরিশাল, হযরত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ বলি। আমরা শেষ পর্যন্ত আজকের আলোচনা শুনে আখিরি মুনাজাত করে ইনশাআল্লাহ তারপরে আমাদের গুনাহগুলো মাফ করিয়ে তারপর আমরা আমাদের নিজস্ব অবস্থানে আমরা ফিরে যাব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল হাকিম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল হাকিম ইরশাদ করেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা ঈমানওয়ালা, যাদেরকে ঈমান দেওয়া হয়েছে, যারা ঈমান আনয়ন করেছে, বিশেষ করে যাদেরকে ইলমের মর্যাদা দেওয়া হয়েছে, যাদেরকে ইলম দান করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সমাজের ভিতরে তাদের মর্যাদা সবচেয়ে বেশি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা জানে, যারা কোরআন ও হাদিসের ইলম জানে আর যারা কোরআন ও হাদিসের ইলম জানে না, তারা কি সমান হতে পারে? এই দুটি আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন যারা ইলমে দ্বীন অর্জন করবে তাদের ফজিলতের ব্যাপারে বলেছেন। কোরআনুল হাকিমের অসংখ্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। বিশেষ করে হযরত রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, فوالذي نفس محمد بيده ما من متعلم يختلف إلى باب عالم إلا كتب الله له بكل قدم عبادة سنة وبنى له بكل قدم مدينة في الجنة وتستغفر لهم الأرض ويمسي ويصبح مغفورا له وشهدت لهم الملائكة بأنهم عتقاء الله من النار। হযরত রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনি কসম খেয়ে খেয়ে বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই সত্তার কসম যেই সত্তার হাতে মুহাম্মাদের জান, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা। আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন, কোন শিক্ষার্থী যারা তালিবুল ইলম, কোরআন ও হাদিসের ইলম অর্জন করার উদ্দেশ্যে যখন কোন আলেমের দরওয়াজায় মাঝে মাঝে আসে, যখন উলামায়ে কেরামের সন্নিকটে আসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন মাদিনাতান ফিল জান্নাহ, জান্নাতে এক একটা শহর আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বরাদ্দ করে দেন।
মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাহ ওয়া বানা লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা। রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তার প্রতিটা কদমের বিনিময়ে, তার প্রতিটা পদক্ষেপের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এক এক বৎসর নফল ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস ইরশাদ করেন, ওয়া তাস্তাগফিরু লাহুমুল আরদু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিনের ভিতরে যা কিছু আছে এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার জন্য গুনাহের মাগফিরাত করতে থাকেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা কোরআন ও হাদিসের ইলম অর্জন করার জন্যে, দ্বীন শেখার জন্যে কোন উলামায়ে কেরামের কাছে আসে, হক্কানি উলামায়ে কেরামের কাছে দ্বীন শেখার উদ্দেশ্যে আসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়ায়ুমসি ওয়ায়ুসবিহু মাগফুরান লাহু। কয় সকাল থেকে সন্ধ্যা, কয় সন্ধ্যা থেকে সকাল, কয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো গুনাহ হয়ে থাকে, তাহলে সন্ধ্যার রেজিস্টারে যে সকল ফেরেশতারা তারা আমলনামা লেখে, ওই আমল নামার ভিতরে যত গুনাহগুলো ছিল সকল গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মুছে দেন। এমনিভাবে সারা রাত যদি কোনো গুনাহ হয়ে থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কয় সকাল পর্যন্ত এই সারা রাতের গুনাহগুলো কোনো তালিবুল ইলমের ভিতরে যদি অনাকাঙ্ক্ষিত কোনো গুনাহ হয়ে থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার সারা রাতের গুনাহগুলোকে মুছে দেওয়া হয়। রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশাহিদাত লাহুমুল মালাইকাতু বিআন্নাহুম উতাকাউল্লাহি মিনান নার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরশে আজিমে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তোমরা কি দুনিয়ার ভিতরে কোনো জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত কোনো আল্লাহর বান্দা আমার বান্দা দেখতে চাও? ফেরেশতারা বলে, ইয়া রাব্বাল আলামিন, হ্যাঁ, দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সাক্ষ্য থাকো যারা কোরআন ও হাদিসের ইলম অর্জন করে, ওয়া শাহিদাত লাহুমুল মালাইকাতু বিআন্নাহুম উতাকাউল্লাহি মিনান নার। যারা কোরআন ও হাদিসের ইলম অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্তর সার্টিফিকেট লিখে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ফেরেশতাদের মাঝে ঘোষণা করে দেন। সুবহানাল্লাহ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। যারা কোরআন ও হাদিসের ইলম অর্জন করার জন্য মেহনত করে, ফিকির করে, উলামায়ে কেরামের কাছে আসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই তোমরা কি জানো যারা আলেমের কাছে দ্বীন শিখার জন্য আসে তাদের ফজিলত কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতান রিদান লিতালিবিল ইলমি। আসমানের ফেরেশতা সমূহ যারা কোরআন ও হাদিসের ইলম অর্জন করে, কয় তাদের নিচে, তাদের পায়ের নিচে, কয় তাদের মনতুষ্টির জন্যে ডানাগুলো বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। আসমানের ফেরেশতারা তাদের ডানাগুলো বিছিয়ে দেয় যারা কোরআন ও হাদিসের ইলম অর্জন করার জন্যে কোনো উলামায়ে কেরামের কাছে আসে, হক্কানি দ্বীনি প্রতিষ্ঠানের ভিতরে আসে, তো ফেরেশতারা তাদের নূরের ডানাগুলো বিছিয়ে দেয় তাদের সম্মানের জন্যে, তাদের মনতুষ্টির জন্যে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম কে তোমরা কি জানো? কই যারা কোরআন শিখে তারা, যারা কোরআন শিখায় তারা, যারা কোরআন শিখে আর যারা শিখায় তাদের দাম তো মাশাআল্লাহ কত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মাধ্যমে বুঝাইতে চাচ্ছেন, সর্বশ্রেষ্ঠ বলতে তোমরা কি বুঝো? প্রতিটা মানুষের চিন্তাধারা ভিন্ন ভিন্ন। কোনো ব্যক্তি যদি চিন্তা করে আমি রাষ্ট্রীয় ক্ষমতা পেয়ে আমি এই মর্যাদার কারণে আমি সর্বশ্রেষ্ঠ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, তুমি সর্বশ্রেষ্ঠ নও। যারা কোরআন হাদিস ইলম অর্জন করে, শিক্ষা অর্জন করে, আমি রাসূল তাদের ব্যাপারে ঘোষণা দিচ্ছি তারা সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। কেউ যদি ব্যবসায়ী বড় প্রতিষ্ঠান হয়ে অর্থ সম্পদের, অডেল সম্পদের, ধন সম্পত্তির মালিক হয়ে নিজেকে বড় সম্মানিত মনে করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উপলক্ষ করে বলেন, তুমি সর্বশ্রেষ্ঠ নও, বরং সর্বশ্রেষ্ঠ হলো যারা পৃথিবীর ভিতরে কোরআন ও হাদিস ইলম অর্জন করে তারা। সুবহানাল্লাহ।
প্রতিটা মানুষ যে যেটাকে দামি মনে করে, যে যেটাকে সবচেয়ে বেশি মূল্যায়নের বস্তু মনে করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন যেন তাদেরকে উপলক্ষ করেই বলছেন, তুমি সর্বশ্রেষ্ঠ নও, তুমি দামি নও, বরং দামি তো হলো তারা যারা কোরআন আর হাদিসের ইলম অর্জন করে, কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিন যার ভালো চান, যার ভালাই চান, যার মঙ্গল চান, যার কল্যাণ কামিতা চান, যাকে দামি বানাইতে চান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বীনের ইলম অর্জন করার তৌফিক দান করেন, ফিকহ দ্বীনের বুঝ তাকে দান করেন। আল্লাহ যার ভালো চান তাকে ইলমে দ্বীন শিখার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন ও হাদিসের ইলম অর্জন করবে তার জবানটা পাক থাকবে, তার জবানটা কিভাবে ব্যবহার করবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত আও কামা ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান রাখে, আল্লাহকে বিশ্বাস করে, আমরা বিশ্বাস করি কিনা? আওয়াজ দিয়ে বলেন, বিশ্বাস করি কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে মানে, আখিরাতকে বিশ্বাস করে, ফালিয়াকুল খায়রা, সে যেন ভালো ভালো কথা বলে, মানুষকে ভালো ভালো কথা বলে, মানুষের সাথে সৎ পরামর্শ দেয়, ভালো কথা বলে, কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, তার জবানটা যেন পুত পবিত্র থাকে জিকিরের মাধ্যমে, সব ভালো কথা ভালো কাজগুলো যেন তার মাধ্যমে অর্জিত হয়। অন্যথায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি ভালো কথা বলতে না পারো তাহলে কাউকে খারাপ কথা বলো না, তাহলে লিয়াসমুত, সে যেন চুপ থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কালিমাতু তাইয়িবাতু সাদাকা, উত্তম কথা বলা এটা সদকার সওয়াব। সুবহানাল্লাহ। মানুষকে ভালো পরামর্শ দেওয়া, ভালো কথা বলা, এটা কিসের? সদকার সওয়াব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা গীবত করবে না, তোমরা মানুষের দোষ চর্চা করবে না, মানুষের বদনাম গাইবে না, চগলখড়ি করবে না, মানুষের দোষ অন্বেষণ করবে না, যা কিছু করবে মানুষের সাথে ভালো কিছু করবে। হয়তো তুমি কুল খায়রা, ভালো কথা বলবে, আও লিয়াসমুত, যদি ভালো কথা বলার সুযোগ তোমার না থাকে তাহলে তুমি চুপ থাকো, কিন্তু কাউকে খারাপ পরামর্শ দিও না, কাউকে খারাপ গালিগুলোজ করো না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? গালি দেওয়া কোনো মুসলমানকে গালি দেওয়া এটা হলো কবিরা গুনাহ। গালি দেওয়া কি? তাহলে গালি দেওয়া যাবে না, খারাপ পরামর্শ দেওয়া যাবে না। কয় তুমি কি করবে? তোমার জবানটাকে ভালো কাজে ব্যবহার করো, বা মানুষকে সৎ উপদেশ দাও, কোরআনের কথা বলো, হাদিসের কথা বলো, জিকির করো, তাসবিহ তাহলিল আদায় করতে থাকো, তাহলে তোমার জবানটা পবিত্র হবে। এই জবানের ব্যাপারে রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান ইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা, আমার কোন উম্মত যদি এই কাজটা করতে পারে, ছোট একটা আমল করতে পারে, তাহলে তার জন্য জান্নাতের জিম্মাদারি আমি রাসূল নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। হাদিস কি বলছেন রাসূল? মান ইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, কোন ব্যক্তি যদি তার দুই চোয়ালের মাঝের জিহ্বার হেফাজত করে, তার দুই রানের মাঝের লজ্জাস্থানের হেফাজত করে, মান ইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ, যে ব্যক্তি আমার জন্য দুইটা জিনিসের হেফাজত করবে, কয়টা? কি কি? জবানের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজমান লাহুল জান্নাহ, আমি তার জান্নাতে যাওয়ার জিম্মাদারি মুহাম্মদ আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে নিলাম। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তার জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দিয়ে দিলাম। কয়টা আমল? আর দেখেন, এই দুইটা কারণেই আমাদের গুনাহগুলো বেশি হয়ে যায়। জবানের কারণে আমাদের গুনাহ বেশি হয়। কথা কথা আমরা মিথ্যা কথা বলি, আমরা ব্যবসা করি তো দশ টাকার মাল আমরা যদি কিনে থাকি, বলি যে পনেরো টাকা কিনছি, কিন্তু তুমি আমার খুব কাছের মানুষ, এই জন্য তোমাকে খ একেবারে কেনা দামে দিলাম বিশ টাকায়। কি বলেন, এমন কথা বলে কিনা? কথায় কথায় মিথ্যা কথা বলে। এই মিথ্যা কথা বলা এটা মুসলমানের সিফত নয়, এটা মুনাফিকের সিফত। কার সিফত? আওয়াজ দিয়ে বলেন, কার সিফত? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের সিফত হলো তিনটা। ইদা হাদ্দাসা কাযাবা, যখনই কোনো কথা বলে মিথ্যা বলে। আমাদের মুসলমানদের ভিতরেও এমন মিথ্যা কথা বলার স্বভাব আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এটা আছে। এটা কিন্তু মুসলমানদের চরিত্র নয়, এটা মুনাফিকের চরিত্র। ইদা হাদ্দাসা কাযাবা, যখনই মিথ্যা কথা বলে, যখনই কথা বলে তো মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, আর যখনই কোনো ওয়াদা করে কোনো মানুষের সাথে তো ওয়াদা খেলাফ করে। ওয়াদাই করে খেলাফ করার নিয়তে, দেওয়ার নিয়তে, ওয়াদা রক্ষা করার নিয়তে ওয়াদা করে না।
ওয়াইদা তুমিনা খানা, আর যখন তার কাছে কোনো আমানত রাখা হয় ওই আমানতকে সে খেয়ে ফেলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এগুলো কোনো মুমিনের, এগুলো কোনো মুসলমানের সিফত নয়, বৈশিষ্ট্য নয়। এগুলো বৈশিষ্ট্য হলো মুনাফিকের। কার বৈশিষ্ট্য? আমরা চেষ্টা করব এই সকল খারাপ অভ্যাস থেকে, এই সকল খারাপ বৈশিষ্ট্য থেকে হেফাজত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জবানকে হেফাজত করুন, সকলে বলে আমিন। যেই কথাগুলো বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।